ইহুদি সম্পর্কে কথা বলো বলা হলো। এখন আল্লাহ তাআলা অন্য প্রসঙ্গে আল্লাহ কথা বলছেন সূরা একশো এক বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ গাদাউতা মিন আহলিকা তুবাব্বুল মুমিনিনা মাকাইদা লিল কিতালি আল্লাহু সামিউন আলিম। স্মরণীয় ঘটনা, যখন আপনি সকালবেলা বেরিয়েছিলেন আপনার পরিবার হতে মুসলমানদেরকে তাদের যথাস্থানে স্থাপন করার জন্য, অর্থাৎ যুদ্ধের জন্য তাদের পজিশন, তাদেরকে পজিশনে কোন পজিশনে যুদ্ধ করতে হবে, কোথায় কে অবস্থান করবে, এই যুদ্ধের পজিশন নির্ণয় করার জন্য আপনি সকালবেলা আপনার পরিবার থেকে, অর্থাৎ শনিবার দিন সকালবেলা, না আল্লাহ রসুল বুধবার দিনই রওনা করেছেন, কিন্তু যুদ্ধটা হয়েছিল শনিবার, আল্লাহ রসুল শুক্রবার দিন, আল্লাহ রসুল শুক্রবার দিন ঘর থেকে রওনা হয়েছেন, আমরা পরে বিস্তারিত বলবো। তো আপনি সকালবেলা আপনার হাল থেকে বের হয়েছিলেন কি উদ্দেশ্যে? যে যুদ্ধের অবস্থান নির্ণয় করার জন্য, কোন কোন জায়গায় কোথায় বসে যুদ্ধ করতে হবে, কে কোন জায়গায় অবস্থান করবে। তো মাকাদ, মাকাদ হলো বৈঠকের জায়গা, কে কোনখানে অবস্থান নেবে, কে কোনখানে পজিশন নেবে, এই পজিশনগুলি নির্ণয় করার জন্য মোমেনদেরকে এগুলি দেখিয়ে দেওয়ার জন্য আপনার সকালবেলা আপনার পরিবার থেকে আপনি বেরিয়েছিলেন। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। ঘটনার বিবরণ এভাবে, তৃতীয় হিজরিতে মক্কার মুশরিকরা যেহেতু বদরের যুদ্ধে তারা পরাজিত হয়েছে, এর প্রতিশোধ গ্রহণ করার জন্য ওরা তৃতীয় হিজরিতে ওরা মদিনা আক্রমণ করার জন্য ওরা চলে আসলো। তো এই ওহুদের যুদ্ধের এই দলটি ওরা বুধবার দিন উহুদ প্রান্তে এসে হাজির হলো। বুধবার দিন আল্লাহ রসুল বিষয়টা অবগত হলেন যে মক্কার মুশরিকরা মদিনা আক্রমণ করার জন্য তারা এসছে এবং তারা উহুদ প্রান্তরে অবস্থান নিয়েছে। এই খবর শুনে আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে ডাকলেন এবং পরামর্শ সভা আয়োজন করলেন এবং এই সভায় আল্লাহ রসুল আবদুল্লাহ ইবনে উবাইকেও ডেকেছিলেন। তো এখন এটা নিয়ে পরামর্শ শুরু হলো। তখন আনসাররা বলতে লাগলো, ইয়া রসুল্লাহ, এই যুদ্ধটা আমরা শহরের ভিতরে করব। তারা বলে যে যখনই আমরা এই যুদ্ধ শহরের ভিতরে করেছি আমরা জয়যুক্ত হয়েছি এবং শহরের বাইরে যুদ্ধ করলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। শহরের মধ্যে যুদ্ধ করলে আমরা শত্রুদের সাথে যুদ্ধ করব, আর আমাদের নারী শিশুরাও বাড়ির ছাদের উপর থেকে শত্রুদের পরে পাথর বর্ষণ করতে সক্ষম হবে। কাজে এভাবে শহরের ভিতরে থেকে যুদ্ধ করলে আমরা ইতিপূর্বে আমরা জয়যুক্ত হয়েছি আর এখনও আমরা তাই মনে করি। এটা হলো আনসারদের কথা। কিন্তু মুহাজিররা বললেন যে আমরা কোনো ক্রমেই শহরের মধ্যে যুদ্ধ করব না, তাহলে ওরা আমাদেরকে কাপুরুষ মনে করবে, দুর্বল মনে করবে, আমরা শহরের বাইরে যুদ্ধ করব। বিশেষ করে আল্লাহ রসুলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা তিনি জিদ ধরেই বসলেন যে আমরা যুদ্ধ করব শহরের বাইরে।
কিছু করার নেই। আল্লাহ রসুল তখন তাদেরকে একটা তার স্বপ্নের কথাও জানালেন যে আমি একটা স্বপ্নে দেখেছি, তা আমার স্বপ্নটা হলো যে আমি দেখেছি অনেকগুলি গাভী জবাই করা হয়েছে, এর অর্থ যে এই যুদ্ধে আমার বহুত মুসলমান শাহাদাত বরণ করবে। দুই নম্বর, আমি দেখেছি আমার তলোয়ারের ধারার অংশ ভেঙে গেছে, এর অর্থ আমি এটাই বুঝেছি যে আমার ঘনিষ্ঠতর লোকজন এই যুদ্ধে শাহাদাত বরণ করবে। তিন নম্বর, রাসূল বলেন যে আমি দেখেছি যে আমার হাত লৌহবার মধ্যে ঢুকানো, এ থেকে আমি বুঝতে পেরেছি যে যুদ্ধটা আমাদের মদিনা শহরের ভিতরে করা উচিত। কিন্তু আল্লাহ রসুল তার এই স্বপ্ন বলার পরেও মুহাজিররা রাজি হলেন না, তারা বললেন যে আমরা শহরের বাইরে যুদ্ধ করব। বাস, আল্লাহ রসুল তাদের সিদ্ধান্ত মেনে নিলেন। পরামর্শক্রমে আল্লাহ রসুল বাড়ি প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি যুদ্ধের পোশাক পরে বের হলেন। বের হয়ে তিনি শুক্রবার দিন জুমার নামাজ আদায় করলেন। এরপরে তিনি একজন আনসার ইন্তেকাল করেছেন, তার জানাজা নামাজ পড়লেন। এরপরে তিনি গিরিপথ দিয়া মানে উহুদ পাহাড়ের দিকে তিনি রওনা হলেন। তো আল্লাহ রসুল এমনভাবে চলতে লাগলেন যে যিনি ওই মুশরিকরা মদিনা শহরের সামনে যেখানে ঘাঁটি ফেলেছে, আল্লাহ রসুল তার পিছনে অবস্থান করবেন, এরকম একটা পথ দিয়া আল্লাহ রসুল চলতে লাগলেন। তো আল্লাহ রসুল চলার পথে তিনি দেখতে পাচ্ছেন এক জায়গায় যে কিছু লোক যুদ্ধের পোশাক পরে প্রস্তুত রয়েছে। তো আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন যে এরা কারা? তো সাহাবীরা বললেন যে এরা ইহুদি, এরা আমাদের সাথে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে, আপনি অনুমতি দিলেই এরা আমাদের সাথে যুদ্ধে যাবে। তখন আল্লাহ রসুল বললেন যে আমি মুশরিকদের বিরুদ্ধে কাফেরদের সহযোগিতা নেব না। খুবই গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ রসুল বলেন যে আমি মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি, মক্কার লোকেরা হলো মুশরিক আর ইহুদিরা এরা কাফের। তাহলে আল্লাহ রসুল যে ইহুদিদেরকে কাফের বলেছেন, তো সেটা আমাদের বিবেচনায় থাকতে হবে। এখনও আমরা সমাজের লোক ইহুদিদের সাথে বিবাহবন্ধন, তাদের খাদ্য গ্রহণ, এটা কোরআনের একটা আয়াতে আসে যে কেন আসে, কোরআনে তো নাসেখ মানসুখ আছে এবং কোরআনের কথাগুলি তো অনেক বোঝার আছে, আর কোরআনের কথা তো আমরা বুঝবো রাসূল এবং সাহাবীদের ব্যাখ্যা থেকে। এটা হলো প্রকৃত অর্থ। আমরা নিজেরাই যে সরাসরি এটাকে ভালো বুঝবো এটা কিন্তু ধারণা করা যাবে না। যে কোনো আয়াতের ব্যাপারে আমরা বোঝার আগে এই আয়াতের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলছেন, সাহাবীরা কি ব্যাখ্যা করেছেন, এটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। তারা যদি কিছু না করে থাকে তো সেখানে আপনি নিজের মতামত আপনি ব্যক্ত করেন, কিন্তু যদি এই আয়াতের উপরে রাসূলের ব্যাখ্যা থাকে, সাহাবীদের ব্যাখ্যা থাকে, তো তাদের ব্যাখ্যাকে উপেক্ষা করে কোনো মুসলমানদের জন্য ওই আয়াতের তাফসির করা এটা কিন্তু ঠিক হবে না। তো আল্লাহ রসুল খুবই মারাত্মক কথা বললেন যে আমি মুশরিকদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য নেব না। শেষ পর্যন্ত এই লোকগুলোকে আল্লাহ রসুল অনুমতি দিলেন না, কিন্তু তারপরও একজন ইহুদি এই ইহুদির যুদ্ধে মুসলমানদের সাথে সামিল হয়েছিল, সে ইহুদির নাম মুখাইরিক। আর মুশরিক একজন, তার নাম কুজমান, সেও এই ইহুদির যুদ্ধে মুসলমানদের পক্ষ অবলম্বন করেছিল এবং যুদ্ধ করে করে সে শেষ পর্যন্ত নিহত হয়েছিল, আর ওই ইহুদিও নিহত হয়েছিল। তো সম্মানিত সুধী, এভাবে আল্লাহ রসুল লোকজনকে নিয়ে যেখানে তিনি যাবেন, অর্থাৎ এমন অবস্থাটায় আল্লাহ রসুল পজিশন নিলেন যে মুশরিকরা তাদের সামনে মদিনা শহর এবং তাদের পিছনে আল্লাহ রসুলের বাহিনী। মানে কীভাবে আল্লাহ রসুল তুবাবুল মোমিনিয়া, মোমেনদেরকে তিনি স্থান নির্বাচন করে দেবেন, আল্লাহ রসুলের রণকৌশল যে তিনি বিশ্বের শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন। মুশরিকদেরকে এমন একটা মানে বিভ্রান্তিকর জায়গায় তিনি এখন ফেলে দিলেন যে ওদের সামনে মদিনা শহর, পিছনে মুসলমানরা। তো এভাবে আল্লাহ রসুল যখন ওই মাঠে সৈন্যবাহিনী বিন্যস্ত করবেন, কে কোথায় থাকবে, পঞ্চাশ জন সৈন্য তিনি রুমাত পর্বতে তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে সেখানে স্থাপন করলেন এবং বললেন, নসের না ও গোলেব না, আমরা হারি কি জিতি যাই করি, কোনো অবস্থায় তোমরা এই জায়গাটা ত্যাগ করবে না। তোমরা যদি দেখো যে আমাদের রাজগুলি পাখিরা খাচ্ছে ছো মেরে মেরে, তারপরও তোমরা এই জায়গা ত্যাগ করবে না, আমার আদেশের আগে কোনো ক্রমে এই জায়গাটা তোমরা ত্যাগ করবে না। এইভাবে পঞ্চাশ জন সাহাবী এক জায়গায় মানে রুমাত পর্ব পর্বতের উপরে, এরা সবাই তীরান্দাজ, এদেরকে সেখানে নিয়োজিত করলেন, তাদেরকে সেখানে ওই ঘাঁটিতে বসিয়ে দিলেন। এরপরে যুদ্ধের সারিতে যারা ছিল এই লোকগুলিকে পরীক্ষা করছেন যে সবাই যুদ্ধের যোগ্য কিনা। তো হঠাৎ করে রাফে ইবনে খাদিজ নামে একজন সাহাবী, অল্প বয়স্ক, সে আল্লাহ রসুল যখন তার কাছে গেলেন তখন সে ছোট তো, এই জন্য পায়ের আঙুলে ভর করে একটু উঁচু লম্বা হয়ে দাঁড়াবার চেষ্টা করছে। তো আল্লাহ রসুল তার এই আগ্রহ দেখে তাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিলেন, সে অনুমতি পেয়ে গেল। এরপরে আরও সামনে কাতারের মধ্যে দেখা গেল সামুরাত ইবনে জুনদাব নামক একজন সাহাবী, সে ওর চেয়েও ছোট। আল্লাহ রসুল তাকে বলেন যে তুমি সারি সারি থেকে বের হও, তুমি যুদ্ধের জন্য যোগ্য নও। তখন এই সামুরা বলল, ইয়া রসুল্লাহ, আপনি রাফে ইবনে খাদিজকে অনুমতি দিয়েছেন, ও তো কুস্তিতে কুস্তি আমার সাথে হেরে যায়, ওর চাইতে আমার শক্তি বেশি। তো এখন আল্লাহ রসুল শেষ পর্যন্ত এই সামুরাত ইবনে জুনদাব একেও আল্লাহ রসুল যুদ্ধে অংশগ্রহণ করতে অনুমতি দিয়েছিলেন। তো এভাবে আল্লাহ রসুল মানে শুক্রবার দিন রওনা করে আল্লাহ রসুল রাতের বেলা পথের মধ্যে একটা গিরিপথে তিনি রাত রাত যাপন করেছেন। শনিবার সকালে উহুদ প্রান্তরে এই যুদ্ধের জন্য তিনি সৈন্যদেরকে বিন্যস্ত করেছেন এবং তাদেরকে বিভিন্ন ঘাঁটিতে তিনি তাদের পজিশনে তাদেরকে বসিয়ে দিয়েছেন, দাঁড় করে দিয়েছেন। এটা আল্লাহ রসুল করেছেন। আল্লাহর সামনে বলছেন, দেখেন, ইজ হাম্মাত তায়ফাতান মিনকুম আন তাফশালা, যখন তোমাদের মধ্যে হতে দুটি দল তারা মনোবল হারানোর ইচ্ছা পোষণ করছিল যে তারা মনোবল হারিয়ে ফেলবে, তারা যুদ্ধ করতে পারবে না। এরা হলো খাজরাজ গোত্রের বনু সালেমা আর আউস গোত্রের বনু হারেসা, এই দুটি দলও তারা মনোবল হারাবে, যুদ্ধে যাবে কি যাবে না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। আল্লাহ ওয়ালিয়ুহুমা, আল্লাহ তাদের অভিভাবক হয়েছেন, পরে ফলে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, যুদ্ধ পথ থেকে তারা পালায়নি। ও আল্লাহ ফালিয়াতাওয়াক্কাল মুমিনুন, আর মুমিনদের কাজ হচ্ছে আল্লাহর উপরে নির্ভর করা। তো এ আয়াতের ব্যাপারে যে ব্যাখ্যা সেটা হলো যে এই যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার। তো এই সৈন্য সংখ্যা এই তিনশো সৈন্যের সেনাপতিত্ব দেওয়া হয়েছিল আব্দুল্লাহ উবাইকে, যেটা যে নবমুসলিম এবং খাজরাজ গোত্রের নেতা আব্দুল্লাহ উবাই মুনাফেক, তাকে তিনশো সৈন্যের নেতৃত্ব দেওয়া হয়েছিল। কিছু দূর যাওয়ার পরে আব্দুল্লাহ উবাই বলে যে তোমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছার বিরুদ্ধে এই যুদ্ধ করেছো, অযথা মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছ, এই যুদ্ধে আমি যাব না। এই বলে আব্দুল্লাহ উবাই তার তিনশো লোক নিয়ে সে মদিনায় ফিরে আসলো, যুদ্ধে গেল না। পরবর্তীতে অবশ্য সাহাবীরাও বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে আমরা জোর করেছি, আপনার কাছে হয়ে আসে, তো আমার আমাদের এটা ভুল হয়েছে, আপনি আপনার মতে আপনি বলুন, আপনার মতে আপনি যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করুন। কিন্তু আল্লাহ রাসূল বলেন যে হবে না, যেহেতু পয়গম্বররা যখন একটা যুদ্ধের নিয়তে পোশাক পরে, সেই যুদ্ধ না করা পর্যন্ত পয়গম্বররা পোশাক খুলতে পারে না। কাজেই আমি সিদ্ধান্ত নিয়ে উহুদ প্রান্তরে যুদ্ধের জন্য পোশাক পরিধান করেছি, এই যুদ্ধ না করা পর্যন্ত আমি এই সিদ্ধান্ত পাল্টাতে আমি পারবো না। তো এভাবে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে উবাই সে মানে তার তিনশো সৈন্য নিয়ে সে মদিনায় ফিরে গেল। আর বনু সালেমা খাজরাজ গোত্রের নেতা এবং বনু হারেসা বনু সালেমা খাজরাজ গোত্রের লোক আর বনু হারেসা আওস গোত্রের লোক, এরাও কিন্তু যুদ্ধ থেকে পিছপা হওয়ার চেষ্টা করছিল, কিন্তু আল্লাহ তাদের অভিভাবক হয়েছেন, আল্লাহ তাদের মনোবল রক্ষা করেছেন, শেষ পর্যন্ত তারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আচ্ছা, একশো তেইশ নম্বর আল্লাহ বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহ বিবাদর ওয়া আনতুম আযিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন বদর প্রান্তরে, তখন তোমরা ছিলে অতি দুর্বল। ফাত্তাকুল্লাহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। তো এই বদর প্রান্তের যুদ্ধ সম্পর্কে এখানে আল্লাহ তাআলা ইঙ্গিত দিলেন। তো উপরে উহুদ যুদ্ধ সম্পর্কে বলা হয়েছে, আর এখানে আবার এই বদর সম্পর্কে বলা হয়েছে। এখন কোরআনের ধারাবাহিক তাফসিরে যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে আমাদেরকে বলতে হবে, কিন্তু কোনো শ্রোতা যদি বলেন যে এখানে কেমন হলো, উহুদের মধ্যে বদর নিয়ে আসা হলো, বদরের মধ্যে উহুদ, এটা কিন্তু বললে এটা ভুল হবে। আপনি আগে আয়াত দেখেন যে আসলে আয়াতগুলি কি বলছে। আমরা তো আয়াতের তাফসির করবো, এটা তো এমনি জেনারেল ওয়াজ না যে আমার ওয়াজ আমি বিষয়ের উপরে করে যাব। তো যেখানে ধারাবাহিক তাফসির সেখানে যে আয়াতটা আসে সেই আয়াতের উপরে আমাদের কথা বলতে হবে। তো এখন দেখেন উপরে উহুদের বর্ণনা কিছুটা দুইটা আয়াত বলেই তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা মানে বদর সম্পর্কে বললেন। তো এখন যদি কেউ বলে যে বদর উহুদ মিলে গেছে আলোচনায়, তাহলে এটা কিন্তু ভুল হবে। এটা আপনারা দেখে শুনে কথা বলবেন।
তো আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন বদর প্রান্তরে, তখন তোমরা ছিলে মানে খুবই সামান্য সংখ্যক, অতি দুর্বল। ফাত্তাকুল্লাহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করুন, আল্লাহকে তাশকুরুন, তোমরা হয়তোবা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। হুম তো এখন এই বদরের একটা পরিচয় আপনাদেরকে দিচ্ছি। বদরটা হলো এটা মক্কা এবং মদিনার বলতে গেলে মাঝখানে একটা জায়গা। তো মক্কা থেকে মদিনা পাঁচশো কিলোমিটার দূরত্বে, তাহলে মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, তাহলে মক্কা থেকে সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা পার হওয়ার পরে এই বদর প্রান্তর। এটা ভিতরে একটা খোলা জায়গা, মাঝখানে টিলা আছে, পানির ঝর্ণা আছে এবং এর চতুর্দিক বড় বড় পাহাড়ে ঘেরা। তো সিরিয়ার পথে যেতে হলে এই বদরের ভিতর থেকে সবাইকে পাস করতে হবে। তো এই বদরের ভিতরে যদি কেউ না ঢোকে, যদি কেউ মনে করে যে আমি পশ্চিম দিক ঘুরে যাব, তাহলে অন্তত দুইশো কিলোমিটার রাস্তা বাড়বে। আর কেউ যদি মনে করে আমি পূর্ব দিক থেকে ঘুরে যাব, বদরে ঢুকবো না, তাহলেও তার ওরকম দুইশো কিলোমিটার রাস্তা বাড়বে, যেহেতু পাহাড়ি অঞ্চল। তো এই জন্য মক্কা থেকে সিরিয়ায় যাওয়া বা মদিনায় যাওয়া এটা বদরের ভিতর থেকেই অতিক্রম করতে হবে। এই বদরের এই যে প্রান্তরটা, তো এটা একটা চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা। তো এই প্রান্তরটার এই দক্ষিণ দিকে একটা গিরিপথ আছে। মক্কাবাসীরা বা মক্কা থেকে ধরেন আরও ওদিকে দক্ষিণী ইয়ামানবাসীরা বা মাদায়নবাসীরা, এরা যদি মদিনার দিকে আসতে লাগে তাহলে এই বদরে ঢুকতে হবে। তো বদরের দক্ষিণ দিকে একটা গিরিপথ, এই গিরিপথ দিয়ে বদরের মধ্যে ঢোকা যাবে। এরপরে বদর থেকে বের হওয়ার জন্য দুইটা গিরিপথ, একটা হচ্ছে উত্তর পশ্চিম দিকে, এই উত্তর পশ্চিম দিকে যে গিরিপথ, এই গিরিপথ থেকে বের হবে যারা সিরিয়ায় যাবে। আবার উত্তর পূর্ব দিকে একটা গিরিপথ, এই গিরিপথ থেকে বাইর হবে বা ঢুকবে মদিনাবাসীরা। আর মদিনা মদিনা থেকে বদরটা হলো দেড়শো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, একটু সোজাসুজি দক্ষিণে একটু পশ্চিমে মোড় আছে। তো মদিনা থেকে বদরটা হলো দেড়শো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, আর মক্কা থেকে বদরটা হলো সাড়ে তিনশো কিলোমিটার সোজা উত্তরে। আর বদরের উত্তর দিকে যে দুইটা গিরিপথ আছে, এর মধ্যে উত্তর পশ্চিম দিকের গিরিপথ থেকে বের হবে বদর থেকে যারা সিরিয়া যাবে, আর মদিনা যারা ঢুকবে বা মদিনার থেকে যারা এখানে ঢুকবে তারা উত্তর পূর্ব দিকের গিরিপথ, এই গিরিপথ ধরে তারা চলবে। এই হলো বদরের একটা মোটামুটি স্বাভাবিক পরিচয়। তো এই পথটা দিয়েই মানে ওদিক থেকে এই বিশাল রাস্তা ঘুরে ঘুরে এই জায়গাটা কিন্তু এমন একটা জায়গা যে সমস্ত কাফেলাগুলি এখানে ঢুকবে এবং এখান থেকে বের হবে। এটা পোতাশ্রয়ের মতো এই জায়গাটা।
তো আল্লাহ তাআলা বদরবাসীদের সম্পর্কে আল্লাহ বলছেন, ইজ তাকুলুল মুমিনিনা, স্মরণীয় ঘটনা যখন আপনি মোমেনদেরকে বলতেছিলেন, আলাই ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রব্বুকুম বিসালাসাতি আলাফি মিনাল মালাইকাতি মুনজিলিন, তোমাদের জন্য কি যথেষ্ট হবে না যে আল্লাহ তাআলা বা তোমাদের রব তোমাদেরকে তিনশত ফেরেশতা যারা একের পর এক অবতরণ করবে, এই তিন হাজার ফেরেশতা দ্বারা যদি তোমাদেরকে আল্লাহ সাহায্য করেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট হবে না? আয়াতের তর্জমা, আল্লাহর রসুল আল্লাহ তাআলা বলছেন, আপনি মোমেনদেরকে বলতেছিলেন যে তোমাদের রব তোমাদেরকে তিন হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করবেন যারা আকাশ থেকে পর্যায়ক্রমে অবতরণ করবে, এটা কি তোমাদের জন্য যথেষ্ট হবে না? যথেষ্ট তো হবেই, একজন ফেরেশতা হইলেও হয়, কিন্তু এখানে ফেরেশতারা মানুষের সাথে যুদ্ধ করবে, মানুষের আকৃতিতেই তারা আসবে, এই জন্য সংখ্যা তাদের মানে বেশি। এখানে আল্লাহ তাআলা বেশি সংখ্যা মঞ্জুর করেছেন, যারা তারা অনেক এখানে আসবে। আল্লাহ বলেন, এন তাসবিরি ও তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভয় করো, ওয়াতুকুম মিন ফাওরিহিম হাজা, এবং তারা যদি দ্রুত গতিতে এখানে উপস্থিত হয়ে পড়ে, তো ইমদিদকুম রব্বুকুম বিখামসাতি আলাফি মিনাল মালাইকাতি মুসাব্বিবিন, তখন আল্লাহ তাআলা পাঁচ হাজার চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। অর্থাৎ ওরা যদি অতি দ্রুত এসে যায় এবং তোমাদের প্রস্তুতি মোটেও নাই এরকম একটা অবস্থা থাকে, তা আল্লাহ বলছেন তাহলে আমি পাঁচ হাজার ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করব। এটা আল্লাহ প্রতিশ্রুতি তার রাসূলকে দিয়েছিলেন এবং আল্লাহ রাসূল মোমেনদেরকে শুনিয়েছিলেন যে কোনো অবস্থায় তোমাদের ভয় নাই, যেহেতু এই ফেরেশতা মানব আকৃতিতে মানুষের সাথে মিশে যুদ্ধ করবে, এই জন্য এই বাড়তি সংখ্যা আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা করেছিলেন। আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু বুশরা লাকুম, যে আল্লাহ তাআলা এটা তোমাদের একটা সুসংবাদ হিসাবেই এটা আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলেন। বলে তাতমাইন্না কুলুবুকুম বিহি, এবং এই সুসংবাদ শুনে তোমাদের অন্তরের যেন একটা প্রশান্তি, অর্থাৎ তোমাদের ট্রাঙ্কুইলিটি অফ মাইন্ড, তোমাদের মনের প্রশান্তি যেন আসে, তোমরা মনোবল না হারাও, এই জন্য আল্লাহ তোমাদেরকে এই সুসংবাদ দিয়েছেন। অথচ আল্লাহ একজন ফেরেশতা পাঠাইলেও তা যথেষ্ট হয়। লুতের কওম ধ্বংস করার জন্য তো জিবরিল আমিন একাই এসেছিলেন। এখানে যে তারা মানুষের বেশে আসে, মানুষের মতো তারা যুদ্ধ করবে, এই জন্যে তাদের সংখ্যা ওই মানুষের সংখ্যার সাথে মিল রেখে আল্লাহ তাআলা এই সুসংবাদটা তাদেরকে দিয়েছিলেন। আমার নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকিম, আল্লাহ যিনি পরাক্রমশালী, যিনি কৌশলী, নিশ্চয়ই সাহায্য তার পক্ষ থেকেই, তিনি ছাড়া আর কেউ সাহায্য করতে সক্ষম নয়। আল্লাহ বলেন, বদরের ব্যাপারে আমি এটা কেন করেছিলাম? লিয়াক্তা তারাফা মিনাল্লাযিনা কাফারু, যাতে কাফেরদের একটা অংশ ধ্বংস হয়ে যায়, যে অংশটা খুবই মারাত্মক, আল্লাহ রসুলের খুবই বড় দুশ্মন ছিল, এই বড় দুশ্মন পার্টিটা যেন ধ্বংস হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা এই কাজটা করেছিলেন বদরে। আও ইয়াকবেতাহুম, অথবা তাদেরকে আল্লাহ তাআলা দমন করে দিবেন, ফায়ানকাবু খায়বিন, এবং তারা নিরাশ হয়ে ফিরে যাবে। মানে যে দলটা আল্লাহ রসুলকে বেশি নির্যাতন করত, বেশি বিরক্ত করতো, আল্লাহ রসুলকে হত্যা করার ষড়যন্ত্র করত, এই দলটাকে হয়তো আল্লাহ নির্মূল করে দেবেন, অথবা তাদেরকে হতবল করে, তাদেরকে দুর্বল করে আল্লাহ তাদেরকে বিদায় করবেন। এই জন্য আল্লাহ তাআলা এটা করেছিলেন। তো আচ্ছা, এরপরে আবার দেখেন আল্লাহর কোরআনের সেটিং, এটা আল্লাহর ব্যাপার, এখানে আমরা আল্লাহ যেটা করেছেন আমান্না সাল্লাম না, এটা আমরা মেনে নেব, এটাই আমাদের কাজ। তো বদরের যুদ্ধের কথা এখানে সংক্ষিপ্ত আলোচনা করে আল্লাহ আবার এখানে উহুদের প্রসঙ্গে আবার চলে আসেন। একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইসা লাকা মিনাল আমরি শাইউন, যে সিদ্ধান্তের ব্যাপারে আপনার কোনো অধিকার নাই। আও ইয়াতুবা আলাইহিম, হয়তো আল্লাহ তাদের তওবা কবুল করবেন, আও ইয়াযিবুহুম, অথবা তাদেরকে আল্লাহ শাস্তি দেবেন, ফাইন্নাহুম জালিমুন, নিশ্চয়ই তারা জালেম। তো এই কথাটা, এটা কিন্তু আবার উহুদ যুদ্ধের সাথে সম্পৃক্ত। এখানে আল্লাহ বললেন যে আপনার কোনো ব্যাপারে ইখতিয়ার নাই, আল্লাহ ইচ্ছা করলে তাদের তওবা কবুল করবে, অথবা আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন, নিশ্চয়ই তারা জালেম। তো একথার কারণ হলো উহুদের যুদ্ধে আল্লাহ রসুল উতবা বিন আবি ওয়াক্কাসের পাথরের আঘাতে আল্লাহ রসুলের রুবাই দন্ত, নিচের মারির চার নম্বর দাঁত যেটাকে বলা হয় সানায়া রাবায়া, প্রথম দুইটাকে সানায়া, তারপরের দুইটাকে রাবায়া। তো এই রাবায়া দন্তের একটা দন্ত আল্লাহ রসুলের ভেঙে গেছিল উতবা বিন আবি ওয়াক্কাসের পাথরের আঘাতে। এই উতবা বিন আবি ওয়াক্কাস হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাসের ভাই, যে সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতের রোকন, দুনিয়াতে বেহেশতের খবর পেয়েছে, তার আপন ভাই উতবা বিন আবি ওয়াক্কাস। ইবনে কামিয়া বা ইবনে কুমা, তার তলোয়ারের আঘাতে আল্লাহ রসুলের চেহারার মধ্যে লোহার কড়া ঢুকে পড়েছিল ডান দিকে চোখের নিচে, এবং এই ইবনে কুমার তলোয়ার আঘাতে আল্লাহ রসুল মানে কাঁধে একটা আঘাত করেছিল, আর কাঁধে প্রচণ্ড আঘাত পেয়েছিলেন এবং আল্লাহ রসুলের মুখ মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেছিল। তখন তিনি এই রক্ত মুছতেছিলেন এবং বলেছিলেন যে যারা তাদের নবীর সাথে এভাবে কাজ করে কিভাবে তারা আল্লাহর কাছে মুক্তি পেতে পারে। এবং কোনো কোনো বর্ণনা আছে যে এই ঘটনার পরে আল্লাহ রসুল কয়েকজনের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন। এই আল্লাহ রসুল এই আহত অবস্থায় তিনি কয়েকজন মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন বলে তাফসীরকার উল্লেখ করেছেন। তিনি আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ আবু সুফিয়ান আপনার আবু সুফিয়ানের উপরে আল্লাহর অভিশাপ হোক, হারেস ইবনে হেশামের উপরে আপনার অভিশাপ হোক, সফা ইবনে উমাইয়ের উপরে আপনার অভিশাপ অভিশাপ হোক। এইভাবে যখন আল্লাহ রসুল কিছু মানে বিশেষ শত্রুদের নাম তুলে তাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন, তখন আল্লাহ তাআলা তার রসুলকে সতর্ক করে দিলেন যে আপনার এগুলি বলতে হবে না, আপনার এ ব্যাপারে কোনো ইখতিয়ার নাই যে এই কাফেররা তারা ক্ষমা পাবে না শাস্তি পাবে, তারা ভবিষ্যতে মোচন হবে কি হবে না, এটার আপনার জানাও নাই এবং ইখতিয়ারও নাই। লাইসা লাকা মিনাল আমরি শাইউন, কাজেই এই ভবিষ্যতের উপরে আপনার কোনো অধিকার নাই, আপনার কিছু জানাও নাই, ক্ষমতাও নাই, কাজে আপনি এগুলি বলবেন না। আল্লাহ আউ ইয়াতুবু আলাইহিম আউ ইউআযিবুহুম, এদের মধ্যে হয়তো আল্লাহ তাআলা কাউকে কারো তওবা কবুলও করতে পারেন আর কাউকে শাস্তিও দিতে পারেন, আর নিশ্চয়ই তারা জালেমতে কোনো সন্দেহ নাই। তো আল্লাহ তাআলা এটা রাসূলকে বদ্ধ করতেও নিষেধ করলেন এবং তাদের নাম উল্লেখ করে করে তাদের জন্য লানাত করা, এটা যেহেতু লানাত মানে তার তওবা কবুল না হওয়া, এই দোয়া করা আল্লাহ পছন্দ করলেন না। এবং পরবর্তীতে দেখা গেল যে এই আবু সুফিয়ান যার জন্য আল্লাহ রসুল বদদোয়া করেছিলেন, মানে সেও কিন্তু পরে ইসলাম গ্রহণ করছিল। তারপরে হারেস ইবনে হেশাম, তারপরে সফওয়ান ইবনে উমাইয়া, এরা পরবর্তীতে ইমান এনেছিল, কিন্তু ইবনে কামিয়া তো এ কিন্তু মারা গেছে। ইবনে কুমাইয়া ও ও ধ্বংস হয়েছে। তো আর এই উতবা ইবনে আবি ওয়াক্কাস সেও ধ্বংস হয়েছে। তো এভাবে এই শত্রুদের মধ্যে অনেকেই ধ্বংস হয়েছে, আবার অনেকে ইসলাম গ্রহণ করেছে। এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে সতর্ক করে দিলেন যে আপনি এভাবে কারো ব্যাপারে অভিশাপ আপনি করতে যাবেন না, যেহেতু এদের ব্যাপারটা কি হবে সেটা আল্লাহই জানেন, আপনি কারোর জন্য অভিশাপ করবেন না। আপনার কাজ হলো ওই ইনতাসবির ওয়া তাত্তাকু। সময় যে শুধু এই এত প্রসঙ্গে তাফসীর কাকরা বলেন যে উহুদের যুদ্ধে মুসলমানদের সাময়িক পরাজয় হওয়ার পরে যারা মুসলমানদের মধ্যে যেন সত্তর জন লোক শহীদ হয়ে গিয়েছিলেন, তো এই সত্তর জন লোকের উপরে বা যারা জখম তাদের উপরেও মুশরিকরা চরম অত্যাচার করেছিল। মুসলমানদেরকে মুসলা করা, অর্থাৎ তাদের নাক কান কাটা, তাদের লজ্জাস্থান কর্তন করা, এইভাবে মুসলমানদের উপরে খুব চরম নির্যাতন করেছিল। আবু সুফিয়ান সাথে থেকে থেকে এই জখম এবং মৃতদের এভাবে করা হয়েছিল। বিশেষ করে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে তার বক্ষ চিরে কলিজা বের করে হেন্দা তার বক্ষ মানে কলিজা এটা চিবিয়ে গিলে ফেলার চেষ্টা করছিল। আর হামজা রাদিয়াল্লাহু আনহু ওয়াহশির আঘাতে, বল্লমের আঘাতে শাহাদাত বরণ করেন, সেটা যথাসময়ে আমরা বলছি বা বলবো। তো এই অবস্থাগুলি যখন উহুদের ময়দানে হচ্ছিল, তো এই অবস্থাগুলি থেকে এই উহুদের ময়দানে এই হানজালা যে শহীদ হয়েছে, এই হামজা হানজালার পিতা হলো আবু আমের রাহেব। এই হানজালাকে মোসলা করা হয়নি, অর্থাৎ তার অঙ্গচ্ছেদ করা হয়নি। তার কারণ আবু সুফিয়ান যখন মাঠে ঘুরে ঘুরে মুসলমানদের এই মোসলা করছিল, অর্থাৎ অঙ্গচ্ছেদ করছিল, তখন হানজালার পিতা আবু আমের রাহেব, এ বড় নেতা, এ আবু সুফিয়ানের সাথেই ছিল। তো এই আবু সুফিয়ানের সাথে থাকার কারণে এই আবু আমের রাহেবের ছেলে হানজালা, এই হানজালার অঙ্গচ্ছেদ করা হয়নি। অন্যান্য প্রায় সকল শহীদেরই ওরা অঙ্গচ্ছেদ করেছিল। এবং এই এই বেদনাদায়ক ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল তাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন এবং অভিশাপ করেছিলেন। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা নিষেধ করলেন যে লাইসা লাকা মিনাল আমরি শাই, যে এ সমস্ত ব্যাপারে আপনার কোনো দায়িত্ব কর্তব্য নাই, আপনি কারোর জন্য বদদোয়া করবেন না, আপনার কাজ হলো হেদায়েত পৌঁছে দেওয়া, সবুর এবং তাকওয়া অবলম্বন করা। তাহলে দেখেন কত বড় কঠিন, এত বড় বিপদের মধ্যেও আল্লাহ তাআলা তার রাসূলকে ধৈর্য ধারণ করতে বললেন, তাকওয়া অবলম্বন করতে বললেন। কোনোভাবেই আল্লাহর রসুলকে কোনো অনুমতি দেওয়া হলো না যে তা আপনি তাদের তাদের বিরুদ্ধে আপনি বদদোয়া করেন বা অন্য কিছু করেন, এই অনুমতি আল্লাহ তাআলা দিলেন না। এর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা যা কিছু আমাদের উপরে জুলুম অত্যাচার যাই হোক, আমরা এই জন্য কারো কারো বিরুদ্ধে বদদোয়া করবো না। বদদোয়া না করে আমরা আল্লাহর কাছে বিষয়টা তুলে ধরবো। তুলে ধরা না ধরাও সমান, কিন্তু আল্লাহ সবই দেখছেন। আমরা যদি কারো বিরুদ্ধে বলি আল্লাহ বিচার করেন বিচার করেন, এটা বলতে হবে কেন? আল্লাহ তো এমনিই বিচার করবে, তিনি ন্যায় বিচারক। কাজে এই জন্য আল্লাহর কাছে বিচার চেয়ে রোনাজারি করা এটাও মনে হয় যে একটা অতিরিক্ত। তার কারণ বিচার চেয়ে রোনাজারি করবেন কেন? তিনি এমন এক বিচারক যে আপনি বিচার না চাইলেও তিনি ন্যায় বিচার করবেন। কাজে তার কাছে বিচারের জন্য আহাজারি করার কি প্রয়োজন আছে, বা তার কাছে অতিরিক্ত কথা বলার কি প্রয়োজন আছে? আপনার যা প্রয়োজন তো আপনার নিজের জন্য বলেন, কল্যাণের জন্য বলেন, কিন্তু অকল্যাণের জন্য কিছু না বলাই উত্তম। আমরা এর দ্বারা এটি আমরা বুঝতে পারছি যে সে আপনার যত শত্রু হোক, আপনি তার কল্যাণের জন্য আল্লাহর কাছে বলেন। তারপর যদি আল্লাহ মঞ্জুর করে ভালো, আর মঞ্জুর না করলে আল্লাহ বিচার করবেন তিলে তিলে। তা বিচারের জন্য আমাদের অত আহাজারি করতে হবে না। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। কাজে ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন, ওই ইউআযযিবু মান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ শাস্তি দান করেন। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাআলা মানে অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত ক্ষমাশীল এবং দয়াবান। তো এই জন্য আল্লাহ বললেন হে রাসূল, আপনার এগুলা উল্লেখ করে করে তাদের জন্য বদদোয়া করা এটা আপনার প্রয়োজন নাই। এই আকাশ পৃথিবী এবং এর মধ্যে যা কিছু সবই আল্লাহ, সবই আল্লাহর নিয়ন্ত্রণে, সবই আল্লাহর মুঠের মধ্যে। কাজে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা শাস্তি দিবেন। তবে দেখা যায় যে ইসলামের এই পরম শত্রুরা, এর মধ্যে একদল তো যাদের ভাগ্য খারাপ তারা মারা গেছে বদরে, উহুদে, খন্দকে, আর যাদের ভাগ্য ভালো তারা আল্লাহ রসুলের সাথে চরম বিরোধিতা করা সত্ত্বেও পরে তারা আবার ইসলাম গ্রহণ করেছে।
আসাল্লাহু আইয়াজালা বাইনাকুম ওয়া বাইনাল্লাযিনা আদাইতুম মিনহুম মুওয়াদ্দাহ। আল্লাহ বলেছেন সম্ভাবনা রয়েছে যে যাদের মধ্যে তোমাদের মধ্যে শত্রুতা রয়েছে আল্লাহ তাআলা তাদের মধ্যে আর তোমাদের মধ্যে আল্লাহ ভালোবাসাও সৃষ্টি করে দিতে পারেন, এ কথা আল্লাহ বলেছেন। আর হলো তো তাই যে আবু সুফিয়ানের কন্যাকে আল্লাহ রসুল বিয়া করলেন, আর মক্কা বিজয়ের পরে সমস্ত কাফেররা ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করে পরবর্তী তারা মানে যাবতীয় বিষয় তারা আল্লাহর রসুলকে এবং দিনকে সাহায্য করেছেন। মক্কা বিজয়ের পরে যারা ইসলাম গ্রহণ করেছেন, যেমন ইকরামা ইবনে আবু জাহেল, তারপরে এই ওয়াহশী, তো এই সমস্ত সাহাবী আমর ইবনে আমর ইবনে আগে ইসলাম গ্রহণ করেছেন। তো মক্কা বিজয়ের পরেও যারা ইসলাম গ্রহণ, তারাও কিন্তু পরে ইসলামের অনেক বড় বড় খেদমত করেছেন। আবার ওর মধ্যে কেউ কেউ বিপদগামী হয়েছেন। সব কিছু আল্লাহর হুকুম। এই জন্য আল্লাহ বলেন যে ক্ষমা যাকে করেন আল্লাহ করেন, আর শাস্তি যাকে দেন আল্লাহ দেন। কাজে এই ব্যাপারে আপনারা নিজেদের পক্ষ থেকে কারোর জন্য বদদোয়া করা এটা না করাই উত্তম। তো এই জন্য যে কথা রাসূলকে বলা হয় থেকে আসলে প্রকৃত আমাদেরকেই আল্লাহ শিক্ষা দেন। কাজে আমরা যেন এভাবে ধৈর্য ধারণ করতে পারি এবং তাকওয়া অবলম্বন। মনে রাখতে হবে, ময়দানে ফেরেশতা নেমে আসার দুটা কারণ আল্লাহ উল্লেখ করেছেন। একটা হলো ধৈর্য এবং তাকওয়া। এই দুইটা জিনিস থাকলে পরে আল্লাহর সাহায্য আমরা যুদ্ধের মাঠে পাবো। ধৈর্য এবং তাকওয়া, মানে প্রত্যেকটি কাজে আল্লাহকে ভয় করে কাজ করতে হবে। কোনোভাবে নিজের গায়ের রাগে, নিজের গায়ের গোসায়, মনের কষ্টে কিছু করবেন এটা যেন না হয়। যা করেন আল্লাহর উদ্দেশ্যে। এই জন্য তাকওয়া এবং সবুর, এই দুইটা জিনিস পাওয়া গেলেই আল্লাহর সাহায্য পাওয়া যাবে। এ পর্যন্ত বলি আমরা আমাদের কথা এখানে শেষ করছি। আমার আইনুল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।